T V Music Center.
High বন্ধুরা, আমার সকল সাউন্ড লাভার ও ইউটিউবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বারোমেসিয়া থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড দাস ইলেকট্রনিক্স যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ দাস ইলেকট্রনিক্সের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর দাস ইলেকট্রনিক্সের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। দাস ইলেকট্রনিক্সের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হলে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর দাস ইলেকট্রনিক্স হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, দাস ইলেকট্রনিক্সের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।